সমাজ জিন্দাবাদ। অন্যায়ের বিরুদ্ধে বারো সমাজ লড়ছে, লড়ছে। অন্যায়ের বিরুদ্ধে বারো সমাজ লড়ছে, লড়ছে।
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র 1 লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে 03341903330, 8617877725, 9333107047।
এবার পুলিশের বিরুদ্ধে মিছিল দলিত সমাজের। বৃহস্পতিবার বারাবনি থানার আধিকারিকের পক্ষপাতিত্বের অভিযোগ তুলে একটি মিছিল করা হলো দলিত সমাজের পক্ষ থেকে। তপশিলি জাতি উপজাতির বহু পুরুষ এবং মহিলা এই মিছিলে অংশগ্রহণ করে। আসানসোলের বিএনআর মোড়ে একত্রিত হয়ে শুরু হয় মিছিলটি। হাতে প্ল্যাকার্ড ও স্লোগান দিয়ে মিছিলটি পৌঁছায় পুলিশ কমিশনারেটের অফিস পর্যন্ত। অভিযোগ, আসানসোলের বারাবনি এলাকায় গ্রামের ভেতর দিয়ে যাতায়াত করছে বড় বড় কয়লা এবং বালি বোঝাই গাড়ি, যার ফলে পথ দুর্ঘটনার ঝুঁকিও থাকছে অনবরত। এই বিষয়ে পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে পুলিশ ওই গ্রামের বাসিন্দাদের অকারণে আটক করে থানায় নিয়ে যাচ্ছে বলে অভিযোগ। এই অভিযোগকে সামনে রেখেই এদিন এই প্রতিবাদ মিছিল করা হয় দলিত সমাজের পক্ষ থেকে।
আমাদের বারাবনিতে এসসি আর এসটি যখন তখন আমাদের ওসি ধমকি এবং থানাতে অ্যারেস্ট করে দিয়েছে। কিছুদিন আগে 30 তারিখে একটা গৌতম বলতে ছেলেকে থানাতে ডেকে তাকে অ্যারেস্ট করা হয় এবং তাকে এসে একটা মিছিল করতে এসেছিলো, একটা মহিলা এক স্বামীর মধ্যে ঝগড়া হয়, সেখানে মিছিল করতে হয়, তাকে অ্যারেস্ট করে থানার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। আগামীকাল বালি এবং কয়লা যে রাস্তায় চলছে সেই রাস্তাতে আমাদের ছেলেদের সেই রাস্তাতে ছেলেরা আমাদের হাঁটাহাঁটি করে, আমাদের স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করে। তো আমাদের কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট এখনও আমার সে হসপিটালে ভর্তি আছে। তো আমাদের ছেলে কিছু কারণে বলতে যায়, ভাই তোমরা এধারে কয়লা বালি চালাবেন না, হ্যাঁ তার জন্য মেন রোড আছে, আপনার ওই ধারে নিয়ে যান। তখন ওখান থেকে বড়োবাবু এবং 3 ভ্যান পুলিশ আসে, আমাদের 5টা ছেলেকে ধরে নিয়ে যায় এবং তাদেরকে থানাতে যেয়ে ধরে ঠেঙায়। হ্যাঁ, আমাদের ছেলেরা সেখানে আমাদের এখানকার পঞ্চায়েত বা সালা সদস্য যারা গেছিলো তার দিকে বলেছে, কোনো ওসি বলেছে কোনো পঞ্চায়েত প্রধান এলেও আমরা ছাড়বো না, আমরা আরও ছেলেগুলোকে নিয়ে ঢুকাবো, বলছে 150-200 জনের নামে কেস দেবো। তাই আজ আমরা সবাই মিলে এসে পদে সিপি সাহেব কাছে আমরা অ্যারেস্ট হতে এসেছি। আমাদের বিক্ষোভে
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.